গোপালগঞ্জে খ্রিস্টান সার্ভিস সোসাইটি-এর প্রতিষ্ঠাতা রেভারেন্ড পল মুন্সীর স্মরণে একদিনের ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। খুলনা থেকে নজরুল ইসলাম নবীনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। 23শে মে সকালে গোপালগঞ্জ শহরের বেদগ্রাম এলাকায় সিএসএস কার্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী এই ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পের উদ্বোধন করেন গোপালগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা এম রকিবুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন সিএসএস এর জোনাল ম্যানেজার প্রীতিশ রায়, মোহাম্মদ আনোয়ারুল হক এবং ডাক্তার মোহসিনা হক। ক্যাম্পে 2 শতাধিক রোগীকে বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেন। একই সঙ্গে প্রয়োজনীয় ঔষধও বিনামূল্যে বিতরণ করা হয়। উল্লেখ্য, রেভারেন্ড পল মুন্সী স্মরণে প্রতি বছর এই ধরনের স্বাস্থ্যসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছে সিএসএস।